Portugal বা ইউরোপের কোনো ক্যান্ডিডেট অংশগ্রহণ না করে তারা যদি তাদের চাহিদা অনুযায়ী এমপ্লয়ি না পায়, সেক্ষেত্রে তারা ইউরোপের বাইরে থেকে বা এশিয়া বা অন্যান্য আফ্রিকা বা বিভিন্ন দেশ থেকে কর্মী নিতে পারবে, সেটাও ইমিগ্রেশনের অনুমতি সাপেক্ষে। বর্তমান সময়ে এই নিয়মটি ইমিগ্রেশন তুলে দিয়েছে বা পর্তুগাল গভর্নমেন্ট এটি বাদ দিয়েছে, যেন তাদের যে কর্মীর চাহিদা রয়েছে বিভিন্ন সেক্টরে, শিল্প, ইন্ডাস্ট্রি সহ হোটেল, রেস্টুরেন্ট, নির্মাণ শিল্পে এবং পরিবহন, পর্যটন সহ বিভিন্ন সেক্টরে লোক লাগবে, সরাসরি ইমিগ্রেশনকে জানিয়ে তারা বৈদেশিক শ্রমিক নিয়োগ দিতে পারবে। যেমন এশিয়া থেকে, বাংলাদেশ থেকে, ভারত থেকে, শ্রীলঙ্কা থেকে বা এই সাবকন্টিনেন্ট থেকে বা আফ্রিকা থেকে, বিভিন্ন উন্নয়নশীল দেশ থেকে তারা শ্রমিক নিতে পারবে পর্তুগালে। এবং সেটি প্রসেসিং এর জন্য তারা সময়সীমা বেঁধে দিয়েছে অনলি 20 ডেজ, অর্থাৎ 20 ডেজের মধ্যে তারা কর্মীকে নিয়োগের জন্য কন্ট্রাক্ট ফর্ম দিবে, জব অফার দিবে। জব অফারটি পর্তুগালের ইমিগ্রেশনে জমা হওয়ার 20 ডেজের মধ্যে ইমিগ্রেশন তাদেরকে গভর্নমেন্ট ভিসা অ্যাপ্রুভালটি প্রদান করে দেবে।